একটু দেখাই আপনাদের গাড়িটা। এই যে চাকার যে এই দেখছেন মার্কিং, চাকার মার্কিং আছে একদম একদম, মানে বাইকে একটা আঁচড় নাই, জাস্ট একটা আঁচড় আছে। এই যে এইখানে যে লক লাগাইতে যায়, লক ছিল এখানে, এই লাগাই দিছে আর কি। এই যে বাইকের দেখেন টায়ারে মার্কিং টার্কিং সব আছে, মানে বডি পুরো আউটলুক পুরো ফ্রেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে খুব ঠান্ডা পড়ছে আর আমি বর্তমানে আছি হাতির ঝিল। যাচ্ছি হচ্ছে একটা R one five version four কিনতে, আর যাচ্ছি হচ্ছে মিরপুরে। এই গাড়িটা হচ্ছে দেখা হয়েছে মার্কেট প্লেস থেকে। যে বাইকটা নিবে আমার সাবস্ক্রাইবার, ওই ভাই আর কি আমার নক দিছে যে ভাই মিরপুরে একটা বাইক দেখছি, আপনি বাইকটা একটু দেখে দেন। তো যাচ্ছি বাইকটা দেখতে। আর আমার যে সাবস্ক্রাইবার, ওই সাবস্ক্রাইবার আছে হচ্ছে সাত রাস্তা, ওনারা সাত রাস্তা থেকে পিক করব, পিক করে আমরা চলে যাব মিরপুর এক। তো চলেন আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। ভাইয়া, হ্যাঁ ভাইয়া, কোথায় আপনি?
আমি তো ওই আপনার মোড়েই।
আমিও তো মোড়ে। আপনি কোন পাশে?
আমি তো চাই যে আপনার এসএসসিএল ড্রাগ কোম্পানিটা আছে না, ওইটার একবারে গেটের সাথে। আচ্ছা দেখছি আপনার, দেখছি দেখছি, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি।
ভাই কি অবস্থা আপনার?
ভালো আছেন? ও হ্যাঁ,
ক্যামেরা ভালো লাগে, ক্যামেরা এবং প্লাস ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আমি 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 ঠিক আছে ভাই, থাকেন।
এটা মাসের হিসাব না, টাকা রাইখা উঠান নাই যে।
ওকে,
আমি প্রায় দেখি আপনার ভিডিও।
সালাম আলাইকুম, ভালো আছেন?
মিনহাজ।
নাম কি ভাইয়ের?
মিনহাজ।
বাসা কি মগবাজারে?
জি জি জি
আচ্ছা, বাইক ওইটা কি মানে মিরপুরে দেখছেন? আর আর ওয়ান ফাইভ কি এম না শুধু ইয়া ফোর?
জি জি। বিএস সেভেন যেটা আছে না, হোয়াইটটা, অফিসিয়াল যেটা,
হ্যাঁ ওটা হোয়াইট কালারটা।
White colour.
আজকে দেখি, আজকে নিয়ে নেবেন নাকি?
যদি আহ, ভালো লাগে তাহলে আপনার কাছে অ্যাডভান্স করে আসলাম, পরে আপনার আহ, গিয়ে
কোনো দোকান নাকি ওনার ইয়া?
আহ, এখন গেলে বোঝা যেতে পারে।
আচ্ছা চলেন।
ঠিক আছে।
ভাইরে রিসিভ করলাম, এখন যাচ্ছি আমরা মিরপুর এগারো নম্বরে। আর বাইকটা হচ্ছে B S seven R one five version four, যেই বাইকটার বর্তমান প্রাইস আছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফিসিয়াল। আর আমরা যে বাইকটা নিচ্ছি সেটাও অফিসিয়াল একটা বাইক। তো চলেন মিরপুর এগারো নম্বর যাই, তারপরে দেখি বাইকটা, দেখি কি অবস্থা। বাইকটা দুই হাজার তেইশের মডেল, মানে চব্বিশে বাইকটা কেনা হয়েছে চার মাসে, মানে বাইকটার বয়স হচ্ছে টোটাল আট মাস। বাইকটা তেইশের ম্যানুফ্যাকচার হইলেও বাইকটা কিন্তু চব্বিশে বের হয়েছে। হ্যাঁ, চব্বিশের পাঁচ নভেম্বর বাইকটা রিলিজ ডেট, তার মানে এটা দু হাজার চব্বিশেরই বাইক। বাইকটা ছবিতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, এখন সামনাসামনি দেখার পরে বুঝতে পারবো আসলে বাইকটা কতটা নতুন। আসলে ছবিতে অনেক ভালো দেখা যায়, কিন্তু সামনাসামনি গেলে অনেক সময় পছন্দ হয় না। তো চলেন বাইকটা দেখি।
বাইকটা দেখলাম, আলহামদুলিল্লাহ বাইকটা দেখেই খুব ভালো লাগছে। একেবারে চব্বিশের বাইক, একেবারে নতুন বাইক, মানে বাইক একটা স্কেচ নাই, মানে আছে একটা স্কেচ, এটা খুবই ছোট, এটা আমি আপনাদেরকে দেখাই দিব। এখন ঝামেলা যেটা হয়েছে, বাইকটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, এখন অন টেস্ট অবস্থায় একটা বাইক যদি আমি মার্কেট প্লেস থেকে নেই, তাহলে আসলে এখানে ফাইল টাইলের ব্যাপার আছে, ফাইল চেঞ্জের ব্যাপার আছে, বাইকটা কি আসলে অথেন্টিক কিনা, মানে ফাইলটা কি শোরুম থেকে কাটছে কিনা, হ্যাঁ সমস্ত বিষয় আসলে ভেরিফাই করতে হবে আপনাকে। আপনি আসলে এভাবে আননোন পারসন থেকে যখন একটা অন টেস্ট বাইক নেবেন, ফাইলের ব্যাপার কিন্তু আছে। ফাইলে যদি কোনো একটা পেপারস মিসিং থাকে তাহলে কিন্তু সেই গাড়ির নাম্বার হবে না। হ্যাঁ, এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা যারা অন টেস্ট বাইক মানে এভাবে মার্কেট প্লেস থেকে কিনতে যান, তারা অবশ্যই ভেরিফাই করে নেবেন। যেমন এই বাইকটা আমরা নেওয়ার আগে মানে ভেরিফাই করছি, আমরা আসলে এখানে যে ফাইলের মধ্যে এই বাইকটা যে আপনার অফিসিয়াল যে শোরুমের মেমো ছিল, ওই শোরুমে আমরা ফোন দিছি। হ্যাঁ, ফোন দিয়ে বাইকটা আমরা ভেরিফাই করছি যে এই বাইকটা কি ওই শোরুম থেকে নিছে কিনা, বা ফাইল কাটছে কিনা, বা এটা আমরা ফাইল চেঞ্জ করতে পারবো কিনা। যদিও এই সব দায়িত্ব দায়িত্ব যে বাইকের মালিক সে নিবে, সে আর কি সব কিছু আমাদের করে দিবে, আমরা জাস্ট বাইকটা নিব। আসলে আমরা একটু প্যারায় পড়ছি কেন, বাইকটা হচ্ছে কক্সবাজার শোরুমের, হ্যাঁ এই জন্য আসলে আমরা একটু কনফিউজে ছিলাম। কিন্তু যার বাইক তার এখানে বাড়ি, সে সব কিছুই আছে, আমরা দেখলাম। তো তার কথাবার্তা শুনে এরকম কিছু মনে হয় নাই। তারপর আমাদের থেকে আমরা ভালোভাবে চেক করছি, শোরুমে আমরা ফোন দিছি, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, ফাইলে যে গেট পাস চালান এগুলোর সাথে মিলাইছি, ম্যানুফ্যাকচার ইয়ার সব কিছু মিলাই টিলে আমরা ওকে পাইছি। আর আমরা বাইকটা পনেরো হাজার টাকা অ্যাডভান্স করছি। উনি ফাইল চেঞ্জ করে আমাদেরকে কল দিবে, আমরা যা বাইকটা নিয়ে আসবো, ফুল টাকা পেমেন্ট করে ওই দিনই বিআরটিতে যাব, ওই দিনই নাম্বার করে দিবে। ঠিক আছে। আসলে ফাইল কমপ্লিট করার পরে যদি বিআরটি রিসিভ করে সেক্ষেত্রে আর কোনো সমস্যা নাই। তো আমরা এমনি সব কিছু কনফার্ম টনফার্ম করলাম। তো এখন আমরা জাস্ট বাইকটা একটু চালাই, চলেন চালাইলে আসলে বোঝা যাবে। তো বাইক একেবারেই নতুন, একেবারেই নতুন। হ্যাঁ, মানে কত কিলোমিটার চলছে এটা আমি আর দেখি নাই, আসলে কিলোমিটার দেখে বাইক কিনি নাই তো কখনো। আর এটা আসলে যেহেতু মার্কেট প্লেসের বাইক, হাতের বাইক, কিলোমিটার না খেয়াল করতে করতে এটাও দেখি নাই যে কত কিলোমিটার চলছে।
বাইকটা এই আসতে এবিএস কাজ করতেছে কিনা এটাও দেখতে। হুম ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মিরপুর থেকে বাইকটা আমরা নিলাম, কিন্তু বাইকটা এখনও নেই নাই। আমরা অ্যাডভান্স করে যাচ্ছি পনেরো হাজার টাকা, বাকি টাকাগুলো দেখা গেছে আমরা এই বাইকটা যেহেতু ওয়ান টেস্ট, কিছু ঝামেলা আছে, ফাইল চেঞ্জ করতে হবে, তো যার বাইক তিনি সব কিছু করে দিবে। আমরা আপাতত পনেরো হাজার টাকা পেমেন্ট করে যাচ্ছি, আর পেমেন্ট করে বাকি টাকা আমরা চার পাঁচ দিন পরে যেদিন নাম্বার হবে সেদিন বিআরটিতে আমরা বাইকটা বুঝে নিব, নাম্বার করে নিব। নাম্বার হওয়ার পরে আমরা টাকাটা তাকে বুঝিয়ে দিব। তো বাইকটা আমাদের পড়ছে চার লক্ষ নব্বই হাজার টাকা অন টেস্টে, আরও প্রায় দশ হাজার টাকা কি দশ বারো হাজার টাকা খরচ আছে নাম্বার করতে। যেহেতু বাইকটার ব্যাংক জমা দেওয়া, তাই আর বেশি টাকা লাগবে না, দশ বারো হাজার টাকা আর কি আমাদের নাম্বার করতে লাগবে। তো বাইকটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, মানে তেইশে ম্যানুফ্যাকচার হয়েছে, মডেল পাইছে তেইশ, কিন্তু বাইকটা কেনা হয়েছে চব্বিশের চার মাসে, তাহলে গাড়ির বয়স হিসাবে আট মাস। এবারে সুপার কন্ডিশন। আমি জাস্ট আপনাদের যদি একটু দেখাই গাড়িটা, আমি যদি একটু দেখাই আপনাদের গাড়িটা, এই যে চাকার যে এই দেখছেন মার্কিং, চাকার মার্কিং আছে একদম একদম, মানে বাইকে একটা আঁচড় নাই, জাস্ট একটা আঁচড় আছে। এই যে এইখানে যে লক লাগাইতে যে লক ছিল এখানে, এই লাগাই দিছে আর কি। এই যে বাইকের দেখেন টায়ারে মার্কিং টার্কিং সব আছে, মানে বডি পুরো আউটলুক পুরো ফ্রেশ, কোনো ঝামেলা নাই, সুপার কন্ডিশন আর কি। এটা হচ্ছে সুপার কন্ডিশন একটা বাইক। যেই ভাইটারে বাইকটা নিয়ে দিলাম উনি বাইরে থাকে, তো উনি মনে হয় এই বাইকটা সর্বোচ্চ চার মাস চালাবে, আবার সেল করে দিবে। তা যাক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। হুম জোস, হুম ঠিক আছে,
হ্যাঁ,
নতুন গাড়ি তো। হ্যাঁ হ্যাঁ গাড়ি নতুন গাড়ি।
গাড়িটা নিচ্ছি পাঁচ লাখ টাকা দিয়ে, অ্যাডভান্স দিচ্ছি পনেরো হাজার। ভাই আমাকে যখন নাম্বার করে দিবে, বিআরটিতে যখন আমরা যাবো নেম ট্রান্সফার হবে, পুরো টাকা পুরো টাকাটা দিয়ে।
ফাইল চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনাকে টাকা দিয়ে দিই। ফাইল চেঞ্জ আপনার ফাইল আসার পরে আপনাকে ফাইলটা বুঝিয়ে দেবো, আপনি আমাকে ফুল পেমেন্ট দিবেন।
না, আমি তো চাই আপনি যখন বিআরটিতে যাবেন,
হ্যাঁ বিয়ে, হ্যাঁ কোনো সমস্যা, বিয়ে থেকে গিয়ে আপনার নামে আমি গাড়ি চেক করে, গাড়ি চেক করে গাড়ি ফেরত গাড়ি চেক করে নগদ নগদ নাম্বার দেবো না, গাড়ি চেক করে আপনি চলে যাবেন, নাম্বার হতে মনে করেন আর দুদিন লাগবে।
হ্যাঁ যখন আপনার হ্যাঁ হ্যাঁ যখন আর লাগবে,
তারপর আপনি গাড়ি ওদিন নিয়ে যাবেন, আপনি নাম্বার পরে এসে নিয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
পরে আমরা অ্যাডভান্স করে চলে আসি। আমরা এখন বর্তমানে আছি আগারগাঁ, আর ভাইকে এখানে নামিয়ে দিব, ভাই যাবে আবার ধানমন্ডিতে। ইবনে সিনা ধানমন্ডি কত?
আরে ওই যে ইবনে সিনা এটা আছে না, শঙ্করটা পাড়ার ইবনে সিনা ধানমন্ডি শঙ্কর, ওইটা একশো বিশ টাকা তো এই জায়গাতে, এই জায়গায়
শঙ্করে যেতে, শঙ্করে
আমি আসছি তো বাবু, আসছি, আমি আরো আপনার ওই যে পয়সা নিয়ে যে যে আপনার শঙ্কর
সাতাশ দিয়ে ঢুকলে, সাতাশ দিয়ে ঢুকলে শঙ্কর একশো বিশ টাকা রাখেন। যান যান যান, সমস্যা যান তাহলে ভাই। হ্যাঁ
একটু ওদিকে। আপনার তো লাঞ্চ করাতে পারলাম না, একসাথে লাঞ্চ করতে পারলে আরেকদিন ইনশাল্লাহ করবো।
অনেক ধন্যবাদ। না না সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনি জানায়েন বাইকটা নিয়ে কেমনে কি হয়েছে জানায়েন, ঠিক আছে?
লাঞ্চটা করে নিন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, thank you. আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওতে অন টেস্ট বাইকের কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের খুবই উপকারে আসবে এই ইনফরমেশনগুলো। আপনারা যখন একটি অন টেস্ট বাইক কোনো এক ফেসবুক পোস্ট বা অন্য ব্যক্তি থেকে নেবেন, তখন আপনি এই এই বিষয়গুলো একটু যাচাই করে নেবেন। হ্যাঁ, আর কোনো যদি দোকান থেকে নেন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে, সেক্ষেত্রে তো দোকানে ক্যাশ মেমো আপনার কাছে আছেই। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।